ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রি বক্স অফিসের ঝড় তোলা সিনেমাগুলোর মধ্যে অন্যতম সিনেমা হলো ss Rajamouli পরিচালিত Bahubali সিনেমা, যে সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণের জনপ্রিয় বিগ সুপারস্টার প্রভাস। হ্যাঁ, এবার মহাকাব্যিক রূপে ফিরছে ss রাজামৌলির বিগ বাজেটের সিনেমা Bahubali. Bahubali পার্ট 1 আর বাহুবলীর পার্ট 2 এর পরে এবার Bahubali ফিরছে bahubali the epic নামে। কেমন হতে চলেছে bahubali the epic? 2015 সালে মুক্তিপ্রাপ্ত বাহুবলীর প্রথম পার্ট ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির সকল রেকর্ড ভেঙে তছনছ করে দিয়েছিল। সিনেমাটির নির্মাণ ব্যয় ছিল প্রায় 180 কোটি, কিন্তু বক্স অফিসে আয় ছিল প্রায় 650 কোটি। অ্যাকশন ড্রামা থ্রিলারে ভরপুর সিনেমাটির দ্বিতীয় পার্টও সুপার ডুপার হিট হয়। বাহুবলীর দ্বিতীয় পার্টে নির্মাণ ব্যয় ছিল 250 কোটি আর বক্স অফিস আয় ছিল 1810 কোটি। বাহুবলীর দুই পার্ট সুপারহিট হওয়ার পর এবার আসছে বাহুবলীর পরবর্তী সিকুয়েল bahubali the epic. এখন পর্যন্ত আমরা যে সিনেমাগুলো দেখেছি তা সাধারণত 2.5 থেকে 3 ঘন্টার, কিন্তু bahubali the epic পুরোপুরি 5 ঘন্টা 27 মিনিটের সিনেমা। সুতরাং এটা বলাই চলে ss Rajamouli এই সিনেমায় বিরাট এক চ্যালেঞ্জ নিতে চলেছেন। নতুন করে আরও উন্নত প্রযুক্তিতে আসছে bahubali the epic. কেমন হবে সিনেমাটি? bahubali the epic কি পারবে বক্স অফিসে ঝড় তুলতে? পারবে কি বাহুবলীর প্রথম এবং দ্বিতীয় পার্টের সকল রেকর্ড ভেঙে দিতে? প্রিয় দর্শক, এটি এখন দেখার বিষয়। উন্নত প্রযুক্তি আর বিগ বাজেটের এই সিনেমাটি এখন শুধু মুক্তির অপেক্ষায়। bahubali the epic সিনেমাটি বড় পর্দায় দেখার জন্য অপেক্ষা করে রয়েছেন প্রভাস ভক্তরা। জানা গেছে সিনেমাটি একসাথে tamil, তেলেগু, কন্নড় এবং hindi ভাষায় মুক্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, আমরাও অপেক্ষায় রইলাম বাহুবলী দ্য এপিকের ক্রেজ আর বক্স অফিস ঝড় দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এমন নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।